ওই যে
আমি তো বালা না বালা লেগে থাকি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের যাই দেখেন আর না দেখেন, ভালো লাগুক আর না লাগুক, সাবস্ক্রাইব কিন্তু করতে হবে।
আহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভাই, ভাই মনটা ভরে গেল, মনটা ভরে গেল
জিনিসটা কিন্তু এটা একটা দাবি, বুঝছেন, একটা দাবি, বুঝছেন, মানুষের দাবি থাকে না, এটা হচ্ছে আমাদের দাবি, প্রাণের দাবি।
কত পার্সেন্ট দিছে ভাইয়া?
ভাই। এখানে কোনো পার্সেন্টেজ নাই, পার্সেন্টেজ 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 নাই।
ভাই এটা পার্সেন্ট না, ভালোবাসা, ভালোবাসা কোনো পার্সেন্ট না, ভালোবাসা পুরোটাই পিওর, ঠিক আছে?
Yes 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 yes, thank you thank.
ভালোবাসা pure. I love you.
Anymore. We don't talk anymore. We don't talk anymore like we used to. We don't talk anymore like we used to. We don't talk anymore. We don't talk anymore. We don't talk anymore like we used to do. We don't
আজকে যে পরিবেশ, মার্কেট প্রায় বন্ধ বেশিরভাগ। কেসার কুলফি, আমরা কেসার কুলফি খাবো, গরমে ঠান্ডা ঠান্ডা মজা। নিউ মার্কেটে আসছি, বেশিরভাগ দোকানপাটি বন্ধ, পূজার বন্ধ চলতেছে এখন, অনেক নিরিবিলি। বিকালে বা সন্ধ্যায় কি হয় কে জানে। জীবন ভাই, সন্ধ্যায় কি
সন্ধ্যার সময় কি হবে? সন্ধ্যার সময় ওটি হবে, দেখা যাবে মার্কেট ভরা।
মার্কেট ভরা, মার্কেট ভরা থাকে। মার্কেটে যেহেতু আছি, টুকটাক জিনিসপত্রের দাম প্রাইস গুলা বলার চেষ্টা করবো। এখন কই আছি আমরা? সিটি মার্টে। হ্যাঁ, সিটি মার্টে আছি। একটা মজার বিষয় হচ্ছে এখানে সিটি মার্টে আমরা কিন্তু আমাদের উদ্দেশ্য কিন্তু বেশি ভালো না।
দেখেন ভালো বেডশিট,
সিটি মার্টে আসার উদ্দেশ্য হচ্ছে ভাই বাতাস খেতে আসছি, আটশো টাকা।
মূল্যটা আটশো টাকা।
হ্যাঁ, এসির বাতাস খেতে আসছি, বাইরে অনেক গরম, ভাবলাম একটু ভিতরে একটু ঘুরি ফিরি আর হচ্ছে একটু ঠান্ডা হই, নাকি ভাই? একটু শরীরটা ঠান্ডা করার জন্য ভিতরে আসা।
যখন বাসা ইউজ করতে হবে,
এই যে এই এই হোটেলে থাকবেন, মানে
যখন ভাষা ব্যবহার করবে না, কোনো জাতির জন্য এবং নিজের বিমানের জন্য ক্ষতিকর।
তাকে যে কি আছে
যখন বাসা যখন এই যখন বাসা ব্যবহার করা যাবে না।
যখন
ও যখন না,
ওই সেটাও থাইকা নিরিবিলি আছে।
আলম ভাই আমরা বুঝিতেছি,
আমরা এখন গেছি হলো হাওড়া স্টেশন, ওখানে যে হাওড়া ব্রিজ যাবো, ওখানে যে মানিককে একটু চিল করবো,
হাওড়া ব্রিজ, গঙ্গা নদীর জল দেখবো,
ওকে গোসল করাবো।
গোসল করাবো ওকে গঙ্গা নদী দিয়ে।
আমরা স্বপ্ন দেখি এরকম ট্রাফিক সিগন্যাল না ঢাকায়, এরকম সিগন্যাল মেনটেন করে চললে জাম হওয়ার কোনো সম্ভাবনা নেই।
বুঝছো?
খেলা চলতেছে মনে হয় মাঠে, কোনো লাইট জ্বালে না।
গার্ডেন রাস্তাঘাটটা তো ফাঁকা থাকে না, পূজা বন্ধ হয়ে জন্য না।
হ্যাঁ, ঘুমান ঘুমাইছেন আপনি? আল্লাহ, এটা হলো রাজভবন, বুঝছেন ভাই?
রাজভবন
রাজভবন একটা
এখন আছে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের উপরে। এই হাওড়া ব্রিজে আশেপাশে বেরো লাইটিং। হাওড়া স্টেশন। আর ভাড়া দেওয়া ব্যস্ত। হ্যাঁ ভাড়া কত নিচ্ছে?
ঠিক আছে,
ভাড়া কত নিচ্ছে?
একশো বিশ টাকা
একশো বিশ টাকা। নিউ মার্কেট থেকে হাওড়া ব্রিজ একশো বিশ টাকা।
আড়াইশো টাকা।
হাওড়া ব্রিজ স্টেশন। কাবাব কাবাব দেখি এরকমই থাকে না পুজো উপলক্ষে লাইটিং, এটা আমার সঠিক জানা নাই। তাদের সমস্যা আছে ভাই, ডায়াবেটিক্স রুগী ফেল। হ্যাঁ এই যে সিফাত, ও ডায়াবেটিক্স রুগী ফেল। পূজার কারণে এত লাইটিং, এটা সবসময় থাকে না অবশ্য। আমরা হাওড়া পুরো ভিউটা দেখার জন্য একটা প্লেস খুঁজতেছি যেখানে গেলে হাওড়াটা দেখা যাবে, হাওড়া ব্রিজটা। খুঁজে আমরা ভাই
হাওড়াতে বোটে বোটে যাবো।
হাওড়া দিয়ে বোটে যাবো আমরা, পিয়ালি প্যালেস যাবো।
গোটা প্যালি প্লেস,
জি, কেউ পিয়ালি প্যালেস আমরা কেউ যাবে, আমরা ওখানে যে নেমে যাবো, ওখান থেকে আসবো না, অমনি আমাদের শর্টকাট হবে। আর এখান দিয়ে আসলে তো আবার আপ ডাউন করলে করা যাবে।
ওই কোন জায়গায় টিকিট কাটবে?
মানে তুমি সাঁতার পারো না? ওকে ফালায়া দেখবো, এটা গভীরতা চেক করতে হবে।
রিমন ভাই কত বছর আগে করা দিয়েছিলেন?
আমি দুই হাজার ষোলোতে আসছিলাম।
ষোলো। সব পুরান পুরান ঘাগু প্লেয়ারের সাথে আমরা নতুন
কি চকা ক্লিয়ার।
এই জখাম প্লেয়ার, এই জখাম প্লেয়ারদের সাথে আসছি। এই আমাদের টিকিট ছয় রুপিয়া। কালা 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 রঙ জমেছে সাদা কালা, আমি দেশে বসন্তকালে।
শুয়াচান পাখি আমি ডাকিতাছি,
তুমি
আগে কি সুন্দর
দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। সারাদিন ঘুরে আমরা আবার চলে আসলাম নিউ মার্কেটে। এটা হচ্ছে রাতের নিউ মার্কেট, খুবই জমজমাট। আর পূজার প্রোগ্রাম চলার কারণে লাইটিং ছিল, আলোকসজ্জা ছিল চারিদিকে, খুবই ভালো লাগছিল। আর রাতের বেলা প্রচুর মানুষ ছিল, সন্ধ্যার পরে প্রচুর মানুষ ভিড় হয় নিউ মার্কেটে। যেরকম আমরা আসছি এরকম সবাই আসছে কেনাকাটার জন্য। তো নিউ মার্কেট থেকে সোজা আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। ওখান থেকে রাস্তায় প্রতিমধ্যে কর্ন খাই আমরা, যেটার মূল্য ছিল পঞ্চাশ রুপি। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্লিজ।